এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আজ থেকেই বৃষ্টিপাত শুরু হবে এবং ধীরে ধীরে বৃষ্টিপাত ছড়াবে। উপকূলবর্তী জেলাগুলিতে আজ বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে এবং ধীরে ধীরে অন্যান্য জেলাগুলিতেও বৃষ্টিপাত আস্তে আস্তে আসবে। প্রথম দিকে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা, তার পরবর্তী ক্ষেত্রে ধীরে ধীরে এই বৃষ্টিপাত আগামী কয়েকদিনে চলতে পারে। 20 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। তবে আপনাদের বলে রাখি, 20 তারিখের পর দুদিন হয়তো একটুখানি কম থাকবে, তারপর আবারও কিন্তু বৃষ্টিপাত আসবে, কারণ নিম্নচাপের সম্ভাবনা দুটো রয়েছে এই মাসের মধ্যেই, যেটা পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যার কাছাকাছি তৈরি হতে পারে এবং সেই নিম্নচাপ কোনো বড় আকারের বিশাল সিস্টেম ধারণ করবে না, কিন্তু নিম্নচাপ আকারে এগিয়ে যেতে পারে। তার ফলে এই মাসে আমরা ঘুরিয়ে ফিরিয়ে বৃষ্টিপাত পাবো। যে তাপমাত্রা বৃদ্ধি হয়েছিল সেগুলো আস্তে আস্তে আজ থেকেই কমতে শুরু করবে এবং যে গুমোট গরম, অস্বস্তিকর গরমটা বেশ জোরালো আকারে রয়েছে, সেখানে কিন্তু মেঘলা আকাশ এসে বৃষ্টিপাত দেবে। ইতিমধ্যে আপনাদের একটু Weather সিস্টেমগুলি বলে দিই, সেটা হচ্ছে যে মধ্যপ্রদেশের পূর্বভাগ থেকে ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গের উপর দিয়ে এখানে বাংলাদেশ পর্যন্ত একটি অক্ষরেখা বিস্তৃত হওয়ার পাশাপাশি আসামের মধ্যভাগ এবং সংলগ্ন এলাকাতে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। এরই ফলে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে, তাই যেখানে বৃষ্টিপাত এখনও শুরু হয়নি সেখানে ভ্যাবসা গরমটা প্রচণ্ড বেশি থাকবে। যতক্ষণ দিনের বেলাতে রোদ থাকবে সেখানে গরমটা বেশি তেজময় থাকতে পারে, কিন্তু এই পরিবেশগুলি আস্তে আস্তে বদলে যাবে এমনই সম্ভাবনা রয়েছে। কারণ উত্তর পশ্চিম ভারত থেকে মধ্য ভারতে তাপমাত্রা কমবে 5 ডিগ্রি পর্যন্ত এবং তার প্রভাব আমাদের বাংলাতেও পড়বে। ফলে আগামী কয়েকদিনে আমরা বৃষ্টিপাত দেখতে পাবো এবং স্বস্তি ফিরবে। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সব জায়গাতেই বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত এবং কিছু কিছু অংশে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো মূলত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হবে এবং তারই মধ্যে বৃষ্টিপাত ধেয়ে আসবে। তো আমাদের একে একে আমরা দেখব। প্রথমে একবার যা দেখে নিই যে সতর্কতা কবে কবে আবহাওয়া দপ্তর দিয়েছে, তারপর আমরা এখানে ফেরত আসছি। কোন জেলা থেকে দেখছেন এবং বর্তমানে আপনার এলাকায় আকাশ কেমন রয়েছে, বৃষ্টিপাত পাচ্ছেন নাকি রোদ গরমের মধ্যে থাকছেন দিনের বেলাতে, নাকি যখন রাতে যদি রাতে দেখে থাকেন তাহলে পরিষ্কার পরিচ্ছন্ন আকাশে থাকছেন কিনা, বা বৃষ্টিপাত যদি পেয়ে গিয়ে থাকেন সেগুলো কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। নতুনরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো এই মুহূর্তে ভারতীয় মৌসম ভবনের আলিপুর আবহাওয়া দপ্তর 16ই জুন জানাচ্ছে উত্তরবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে। 19 তারিখ পর্যন্ত এই সম্ভাবনা থাকছে। 20, 21, 22-এ কোনো পরিবর্তন নেই, তবে পরবর্তী ক্ষেত্রে আবার পরিবর্তন হতে পারে। দক্ষিণবঙ্গের জন্য আমরা দেখতে পাচ্ছি হলুদ সতর্কতায় বেশি রয়েছে, তবে 17 তারিখ মঙ্গলবার অতি ভারী বৃষ্টিপাত থাকতে পারে। ভারী বৃষ্টিপাতের পাশাপাশি এইগুলো কিন্তু উপকূলবর্তী জেলাতে থাকবে, মানে পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনার আশেপাশে থাকতে পারে এবং বাকি জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত ঢুকতে পারে। 16 তারিখ থেকেই উপকূলবর্তী জেলাগুলিতে বিশেষ করে দুই 24 পরগনা এবং দুই মেদিনীপুরে এই চান্সটা রয়েছে। বাকি জেলাতে অতটা চান্স নেই। তবে এবারে পরিবর্তন যেটা হবে সেগুলো এইভাবে ছড়াবে, তারপর আবার কিন্তু একটুখানি কমবে। তবে এইখানে যেটা রয়েছে যে যেহেতু রোদ গরম দিনের বেলাতে থাকছে, তাই যখন মেঘ হবে তাই কোথাও কোথাও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা এবং দমকা ঝোড়ো হাওয়াও কোথাও কোথাও বইতে পারে। সেগুলো 30 থেকে 40-এর বেশি হবে না, এমন ব্যাপারটা কিন্তু রয়েছে। তো 22 তারিখ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি আবহাওয়া দপ্তর এখানে ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে। এই যে যেটা বলছিলাম যে আবারও কিন্তু বৃষ্টিপাত আসতে পারে, তো এখানে কিন্তু পরিবর্তনটা করে দিয়েছে। অর্থাৎ দক্ষিণবঙ্গে কিন্তু উত্তরবঙ্গের তুলনায় ভালো পরিবেশের কথা বলেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবার আমরা দেখব যে ভারতীয় মৌসম ভবন 16 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত কী ফোরকাস্ট দিয়েছে। যেহেতু দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর অগ্রগতি আস্তে আস্তে শুরু হচ্ছে, তাই এবারে কিন্তু দক্ষিণবঙ্গে আমরা ওয়াইড স্প্রেড রেনফল দেখতে পাবো, যেটা এতদিন বিক্ষিপ্তভাবে চলছিল। এই ওয়াইড স্প্রেড রেনফল কেমন কোথায় কোথায় রয়েছে না অরুণাচল প্রদেশের দিকে থাকবে 17 তারিখ থেকে, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে এবারে 16 তারিখ থেকেই দুপুরের পরবর্তী সময় থেকে ধীরে ধীরে শুরু হবে, এগুলোই ব্যাপার রয়েছে। এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, সিকিমে যেটা 16 তারিখ পর্যন্ত কিছুটা রয়েছে ওয়াইড স্প্রেড, কিন্তু 17 থেকে একটুখানি এলাকা ভিত্তিক কমে যাবে, কিন্তু তাও ফেয়ারলি ওয়াইড স্প্রেড থাকবে। কিন্তু যেটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গে পরিবর্তন পাওয়া যাচ্ছে 16 তারিখ থেকেই এবারে ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনার কথা জানিয়েছে, যেটা ভালোভাবে বোঝা যাবে যে 17 তারিখ থেকে আস্তে আস্তে সেগুলো বাড়বে। উড়িষ্যার দিকে কিন্তু এবারে ইতিমধ্যে ওয়াইড স্প্রেড থাকবে এবং 18 তারিখ 19 তারিখে একটুখানি কমবে, তারপর আবার দেখা যাচ্ছে 20 তারিখে আরও কমে যাবে। ঝাড়খণ্ডের দিকে কিন্তু এই একই সময়কালে ফেয়ারলি ওয়াইড স্প্রেড থাকার সময় পাশাপাশি 17 তারিখ থেকে আবার ওয়াইড স্প্রেড শুরু হবে 20 তারিখ পর্যন্ত, তারপরে একটুখানি কমে যাবে। কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এই সময়কালে ওয়াইড স্প্রেড রেনফল হবে। বিহারের দিকে কি রয়েছে? বিহারের দিকে এখন একটু কমের দিকে রয়েছে, 20 তারিখের দিক থেকে আবার একটুখানি বাড়তে পারে, তারপরে এমনই কিন্তু ব্যাপার রয়েছে। এবং উত্তরপ্রদেশের দিকেও আস্তে আস্তে বৃষ্টিপাত ঢুকবে। এই বিষয়গুলি কিন্তু এখানে জানাচ্ছে ভারতীয় মৌসম ভবন। তো আমরা আবারও চলে এলাম ওএনডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে আমরা গোটা দেশের চিত্রটা একবার আপনাদের দেখিয়ে নেব যে উপগ্রহ চিত্রে কী পাওয়া যাচ্ছে, ভালো করে দেখুন। বঙ্গোপসাগরে কিন্তু একদম ঘন মেঘ রয়েছে এবং এদিক থেকে এই জায়গাতে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু প্রথমে ঢোকার পরেই এইখানে আস্তে আস্তে প্রবেশ হবে, ধীরে ধীরে এদিকে প্রবেশ হবে এবং নিম্নচাপও আসবে ধীরে ধীরে। তাই পরিবর্তন কিন্তু আস্তে আস্তে হবে, অনেক জায়গাতে আস্তে আস্তে মেঘ তৈরি হচ্ছে এবং ভারতের দক্ষিণ ভাগেও দেখা যাচ্ছে, এই পশ্চিম ভাগে এই গুজরাটের কাছেও দেখা যাচ্ছে যে এখানে প্রচুর পরিমাণে মেঘের ঘনঘটা রয়েছে। এবং উত্তর পশ্চিম ভারত যেখানে তাপপ্রবাহ চলছিল সেখানেও আস্তে আস্তে মেঘলা আকাশ হয়ে যাচ্ছে, অর্থাৎ দিল্লি থেকে শুরু করে উত্তরপ্রদেশ এগুলোতেও কিন্তু আস্তে আস্তে মেঘাচ্ছন্ন হচ্ছে।
তার মানে এবারে কিন্তু ওই তেড়ে গরমটা থাকবে না, আবহাওয়া দপ্তর বলেছে তাপমাত্রা নামতে শুরু করে দেবে, কারণ পরিবেশ সেরকমই অনুকূলে রয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গের জেলাগুলি যেখানে কিন্তু বৃষ্টিপাত রয়েছে এবং বৃষ্টিপাতের জন্য মেঘলা আকাশও মাঝে মাঝে হচ্ছে, সেখানে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দক্ষিণ দিনাজপুর এবং মালদার আশেপাশের বিভিন্ন জায়গাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেঘাচ্ছন্ন আকাশ হচ্ছে। বাংলাদেশের রংপুরের পাশাপাশি যেহেতু আসামের কাছে ঘূর্ণাবর্ত কাজ করছে, তাই গুয়াহাটি, শিলং, হোজাই, ডিমাপুর, জোরহাট, তেজপুর, ডিব্রুগড় পর্যন্ত এই যে এতটা রয়েছে, এখানে কিন্তু প্রচুর পরিমাণে মেঘ তৈরি হওয়ার পাশাপাশি মেঘালয়ের দক্ষিণ আসামের এইগুলোতেও কিন্তু এবং মিজোরাম, মণিপুরের দিকেও প্রচুর পরিমাণে মেঘ তৈরি হচ্ছে। ত্রিপুরার দিকে যেমন রোদ গরম চলছে, সেখানে এবারে আবারও কিন্তু মেঘলা আকাশ হয়ে যাবে, কারণ এই জোনটাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার পাশাপাশি বাংলাদেশেও কিন্তু বিভিন্ন অংশে আস্তে আস্তে মেঘলা আকাশ আসবে এবং বিক্ষিপ্তভাবে কিন্তু মেঘগুলো উড়ে উড়ে তৈরি হচ্ছে এদিক ওদিক করে, কখনো কখনো আকাশ আংশিক মেঘলা, আবার কখনো মেঘলা, এরকমভাবে তৈরি হচ্ছে, কখনো আবার পরিষ্কার হয়ে যাচ্ছে। এইভাবে ব্যাপারটা থাকছে, কিন্তু এরই মধ্যে ছোটো ছোটো সেলে এবারে কিন্তু বৃষ্টিপাতের ব্যাপার দেখা যাবে। প্রথম দিকে এই জায়গাগুলোতে আগে আসবে, এই জায়গাগুলো থেকে। তো এই জায়গাতে মাঝে মাঝে বৃষ্টিপাত এই কিছুদিন আগেও পাওয়া যাচ্ছিলো, কিন্তু এবারে যেগুলো রয়েছে এই যে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ বা পূর্ব বর্ধমান, এই যে এলাকাগুলো রয়েছে যেখানে, এবং ঝাড়গ্রামের কিছু এলাকা সহ এখানে যেটা প্রচণ্ড গরম চলছে, ভ্যাবসা গরম চলছে, এখানেও রোদ গরম ভালোই চলছে এবং এখানে কিছু কিছু বৃষ্টিপাত পেলেও এইগুলো কিন্তু বৃষ্টিপাত যেটা পাচ্ছে না নদীয়া অনেকটা কিছু কিছু অংশ, এবারে এইগুলোতে কিন্তু আস্তে আস্তে মেঘ কিন্তু তৈরি হবে। তাই বৃষ্টিপাতটার সম্ভাবনা যেহেতু রয়েছে সেগুলো কিন্তু আস্তে আস্তে আসবে। তো একটুখানি যা সময়ের অপেক্ষা, আস্তে আস্তে কিন্তু মেঘলা আকাশ হয়ে যাবে। তো পূর্বাভাসগুলো আমরা এখানে কী পাচ্ছি সেটা আমরা দেখাবো এবং নিম্নচাপও দেখাবো, সেগুলো দেখে নিচ্ছি আমরা। তো ইতিমধ্যে যদি আমরা দেখাই, আচ্ছা নিম্নচাপ ক্ষেত্রটা দেখাই, এখান থেকে আমরা বৃষ্টিপাত দিয়ে দেখাচ্ছি। তো বৃষ্টিপাত কিন্তু প্রথম দিকে দেখুন এইভাবে নিচের দিক থেকে আস্তে আস্তে এরকম তৈরি হবে, অর্থাৎ এই জায়গাগুলোতে যেগুলো রয়েছে ভালো করে দেখুন, এই যে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, একটু পশ্চিম মেদিনীপুর, সব পশ্চিম গোটা জেলাটা জুড়ে নয়, কিছু কিছু অংশে দেখা যাচ্ছে যে এখানে কলকাতার উত্তর দক্ষিণ, হাওড়া, এই যে জায়গাগুলো হচ্ছে হুগলি, বাদুড়িয়া, স্বরূপনগর, এখানে বনগাঁ রয়েছে, চাকদা, পান্ডুয়া, চন্দননগর, খড়দা, পানিহাটি, হাওড়া রয়েছে এখানে। এর পাশাপাশি এই যে ব্যারাকপুর রয়েছে, বরানগর রয়েছে, সিঙ্গুর, জংলাপাড়া, জগৎবল্লভপুর, মাসাট, খানাকুল, আমতা, ঘাটাল রয়েছে, কলকাতা, নিউ টাউন, দমদম, উত্তর দক্ষিণ এবং বজবজ, বা এখানে উলুবেড়িয়া রয়েছে, বিষ্ণুপুর, বারুইপুর, কেওয়াতলা, শ্যামপুর, তমলুক, মহিষাদল, ডায়মন্ড হারবার, কুলপি, রায়দিঘি, ঝড়খালি, পাথর প্রতিমা, নামখানা, ফ্রেজারগঞ্জ, সাগরদ্বীপ, এগুলো কিন্তু বৃষ্টিপাত থাকবে। এবং খেজুরি থেকে শুরু করে কাঁথি, মন্দারমণি, দীঘা, বাতাগাঁও, জলেশ্বরের দিকে থাকবে। উড়িষ্যাতেও বৃষ্টিপাত যেহেতু থাকবে, এগরা, বেলদার দিকেও বৃষ্টিপাত হতে পারে, কাশিয়ারির দিকেও বৃষ্টিপাত হতে পারে।
এছাড়াও সবং, পিংলা, বেইলি, এখানে খড়গপুরের দিকে, মেদিনীপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে। ঝাড়গ্রাম, দাইজুড়ি, বিনপুর এদিকে, জগৎবল্লভপুর এদিকেও বৃষ্টি, গোপীবল্লভপুর ভুল বললাম, গোপীবল্লভপুর এদিকেও বৃষ্টিপাত থাকতে পারে। এইগুলোতে কিন্তু বৃষ্টিপাত আসতে পারে। এইগুলো প্রথম দিকে এরকমই থাকবে। এর পাশাপাশি খুলনা, বরিশাল, ঢাকা বিভাগ এবং চট্টগ্রাম বিভাগেরও বিভিন্ন অংশে ঘুরিয়ে ফিরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং খুলনার এই মেহেরপুর থেকে শুরু করে যশোর, লোহাগড়া, সাতক্ষীরা এইগুলোতেও বৃষ্টিপাত থাকবে এবং এই যে মুর্শিদাবাদ রয়েছে এখানেও বৃষ্টিপাত আসবে এবং রাজশাহী, মালদার দিকেও বৃষ্টিপাত থাকবে। কিছুটা কমের দিকে দেখা যাচ্ছে এই সময়কালে এই দিকটাতে, কিন্তু এটাও কিন্তু আস্তে আস্তে কোথাও কোথাও ছড়িয়ে পড়বে, দেখুন ভিতর দিকে যাবে। সুতরাং দুপুরের পরবর্তী থেকে রাতের মধ্যেও বিভিন্ন অংশে বৃষ্টিপাত ঘুরিয়ে ফিরিয়ে থাকতে পারে। তাই কখনো বৃষ্টিপাত মনে হচ্ছে যেন হবে না, আবার হঠাৎ করে দেখা যাবে যে মেঘলা আকাশে এসে বৃষ্টি বৃষ্টি কিছুক্ষণ দিয়ে আবার চলে যেতে পারে। এরকম করে আগামী কয়েকদিন বৃষ্টিপাত থাকবে এবং এরই মধ্যে ভারী বৃষ্টিপাত লুকিয়ে থাকবে। তো পুরুলিয়া, ঝালদা, মুড়ি, এই রঘুনাথপুর এগুলোতেও বৃষ্টিপাত আসবে। বাঁকুড়া, ইন্দপুর থেকে শুরু করে বিভিন্ন অংশে বলরামপুর, বড়াবাজার, এখানে শুক্রলারা, কেন্দা এদিকে কিন্তু থাকবে। সিন্দ্রি, মানবাজার, হাতিরামপুর, খাতড়া, তালডাঙ্গা, রতনপুর, ইন্দপুর, শিয়ালদা, বাঁকুড়ার এদিকটা হলো ছাতনা, এদিকে কিন্তু থাকবে কাশীপুর, গঙ্গাজল ঘাটি, বেলাতড়, বড়জোড়া, শালতোড়, এগুলো পাড়া, রঘুনাথপুর এবং আসানসোল, কুলটি, চিত্তরঞ্জন, উগড়া, রানীগঞ্জ এগুলো থাকবে। দুর্গাপুর, আসানসোলের ওদিক থেকে পুরো এলাকাটা থাকতে পারে পরবর্তী ক্ষেত্রে। এদিকে কাঁকসা হওয়ার পর এদিকে পূর্ব বর্ধমানে গলসি, গুসকরা, মঙ্গলকোট, মন্তেশ্বর, ভাতার, পাটুলি, মুড়াগাছা, এদিকে পাশাপাশি কাটোয়া, কালনা, পূর্বস্থলী, দেবগ্রাম, কেতুগ্রাম, নানুর, বোহার, এদিকে লাভপুর, আমোদপুর, বোলপুর এদিকেও বৃষ্টিপাত থাকতে পারে। বড়ুয়া, সাঁইথিয়া, সিউড়ি, এর পাশাপাশি খড়গ্রাম, মল্লারপুর, রামপুরহাট এদিকেও বৃষ্টিপাত থাকবে। নলহাটি সহ বৃষ্টিপাত থাকতে পারে। দুমকার দিকেও বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি হরিহরপাড়া, ডোমকল, জলঙ্গি, করিমপুর এদিকেও মহিষাদল, এই মহিষা ভুল বললাম, এই যে মুর্শিদাবাদ, জিয়াগঞ্জ, বহরমপুর, ভগবানগোলা, লালগোলা এদিকেও বৃষ্টিপাত আসতে পারে। এইগুলো কিন্তু রয়েছে। সুতরাং এই এলাকাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং আগামী কয়েকদিনও বৃষ্টিপাত কিন্তু এখানে এরকমভাবে আসবে। উত্তরবঙ্গের রংপুর, উত্তর দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতেও বৃষ্টিপাত থাকবে। দেখুন এখানে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে এই জায়গাগুলোতে বৃষ্টিপাত এরকমভাবে আসার একটা সম্ভাবনা, কিন্তু মঙ্গলবার থেকে বৃষ্টিপাতগুলো বেড়ে যাবে। উত্তরবঙ্গে বৃষ্টিগুলো একটু হালকা মাঝারি করে হয়ে যাবে, কিন্তু দক্ষিণবঙ্গে 17-18 তারিখে বৃষ্টিপাত ধীরে ধীরে ছড়াতে পারে। তাই উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এখানে ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা বলেছে। এবারে কিন্তু যেটা হচ্ছে যেটা এটা কি সবসময় থাকবে না, সবসময় মেঘলা আকাশ থাকবে না। দিনের বেলাতে কোথাও কখনো একটু রোদ টোদ বেরোতে পারে, আবার তার মধ্যে মেঘলা আকাশ হয়ে ঘুরিয়ে ফিরিয়ে এদিক ওদিক করে বিভিন্ন সময়তে এই যে পুরো এলাকা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো এভাবে থাকবে। পুরো দেখা যাচ্ছে। তো এতগুলো এলাকা দেখিয়ে দিলাম। বাংলাদেশে যেমন রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং তার পাশাপাশি আমাদের আসাম, মেঘালয় এবং দক্ষিণ আসামের দিকেও বৃষ্টিপাতগুলো থাকবে এবং ত্রিপুরার দিকেও বৃষ্টিগুলো থাকবে। উপকূলবর্তী সমস্ত এলাকাতেই বৃষ্টিপাতটা থাকতে পারে। সুতরাং এই জায়গাগুলোতে ঘুরিয়ে ফিরিয়ে বৃষ্টিপাত থাকবে। তাই বেশ কিছু অংশে মাঝে মাঝে ঝেঁপে বৃষ্টিপাত নেমে যেতে পারে। এখানে দেখতে পাই ঘূর্ণাবর্ত অবস্থান করবে, তাই 17, 18, 19 এই সময়কালটাতে আমরা বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতও দেখতে পাবো ঘুরিয়ে ফিরিয়ে হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি। তো অনেক জায়গাতে এই বৃষ্টিপাতগুলো থাকবে এবং 18 তারিখ 19 তারিখের দিকে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এবং উত্তর দিনাজপুর এবং আসামের উত্তর ভাগে বৃষ্টিপাত আবার কিন্তু বাড়বে এরকমভাবে। এবং আমাদের দক্ষিণবঙ্গ সহ এখানে বিহার, তার পাশাপাশি উত্তরপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও ঘুরিয়ে ফিরিয়ে বৃষ্টিপাতগুলো এভাবে থাকবে। এবার একটুখানি 19-20 আশেপাশে কী হবে না, একটু উত্তর দিকে বৃষ্টিপাতগুলো উঠে পড়বে, এখানে তখন একটুখানি কমে যেতে পারে, সামান্য হয়তো এক পশলাও কখনো কখনো হতে পারে, কিন্তু দেখুন এই যে কমে যাচ্ছে, এই যেগুলো খুবই কমে গেল। এই সময়কালে কিন্তু এই এলাকাটাতে বৃষ্টিপাত ছড়িয়ে পড়বে। তো সুতরাং 19 তারিখ সেকেন্ড হাফ পর্যন্ত বৃষ্টিপাত একটুখানি থাকবে, মোটামুটি দুপুরের বিকেলের পর থেকে বৃষ্টিপাতগুলো কমে যেতে পারে, 19-20-র মধ্যে একটু কমে যাবে। আবার 21 তারিখ থেকে বৃষ্টিপাত ধীরে ধীরে ঢুকবে 21-22-এর মধ্যে। তবে উত্তরবঙ্গে একটা সময় তো আবার জোরালো বৃষ্টিপাত এক দুদিন হতে পারে। তো কিছুদিন দু একদিন হয়তো উত্তরবঙ্গে বেশি হলো, আবার দক্ষিণবঙ্গে কমলো, আবার দক্ষিণবঙ্গে বেড়ে আবার উত্তরবঙ্গে হলো, এরকম করে কিন্তু এই গোটা মাসটাতেই সম্ভাবনা এরকমভাবে মাঝে মাঝে থাকবে। তো দেখুন এই যে 21-22-এর মধ্যে আবার দক্ষিণবঙ্গে আবারও জোরদার মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দু এক জায়গাতে থাকবে, এগুলো কিন্তু থাকবে, কিন্তু সব সময় বৃষ্টিপাতটা হবে না। আবার দেখুন উত্তরবঙ্গেও বৃষ্টিপাত আসবে, তো 22-23-এর মধ্যে আবার দেখা যাচ্ছে লো প্রেশার এরিয়া তৈরি হবে বঙ্গোপসাগরের ফলে আবার সমুদ্রে মৎস্যজীবীদের সতর্কতা হতে পারে। ইতিমধ্যে আপনাদের যেটা বলে রাখি যে 17 এবং 18 তারিখে আলিপুর আবহাওয়া দপ্তর মৎস্যজীবীদের উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ উপকূলের এই এলাকাতে সমুদ্রে যেতে নিষেধ করেছে, সেটা বলে রাখলাম। এবং এই 23-24-এর মধ্যে যদি আবার নিম্নচাপ তৈরি হয় তাহলেও কিন্তু আবার এখানে আবার হয়তো মৎস্যজীবীদের সতর্কতা জারি করতে পারে। এইটা যদি নিম্নচাপ তৈরি হয় ক্ষেত্রেও এখানে কিন্তু নিম্নচাপের ফলে আবার কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দু একদিন পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, উড়িষ্যার দিকেও দেখা যাবে। এটা রয়েছে 22 থেকে 25 তারিখের মধ্যে কিছুক্ষণ থাকবে, তারপরে আবার এখানে নিচের দিকে বৃষ্টিপাতগুলো কমে গিয়ে আবার উত্তরবঙ্গে বৃষ্টিপাতগুলো বাড়বে এবং বৃষ্টিপাতগুলো তখন উত্তর পশ্চিম দিকে চলে যাবে। তখন আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এবং আসাম, মেঘালয়, বিহার সহ এই জায়গাতে আবার এক্সট্রিম হেভি রেনফল হতে পারে। বুঝতেই পারছেন তো, প্রবল ভারী বর্ষণের সম্ভাবনা এক দুদিন থাকতে পারে। এটা হয়ে গেল, তখন দক্ষিণবঙ্গে বৃষ্টিটা কম থাকলো। এই যে 26 তারিখের দিকে, 27 তারিখের দিকে আর উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টিপাত হয়ে যাওয়ার পরে আবারও 28 তারিখের আশপাশ থেকে আবার দক্ষিণবঙ্গের নিচের দিকে বৃষ্টিপাতগুলো নামবে। এখানে আবার লো প্রেশার এরিয়া তৈরি হতে পারে এবং এখানে উত্তরবঙ্গের তুলনায় আবারও দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে বৃষ্টিপাতগুলো থাকবে, এরকমভাবে কিন্তু রয়েছে। দেখুন ওই যে ঘূর্ণিগুলো ওদিকে চলে যাচ্ছে, সুতরাং বৃষ্টিপাতগুলো রয়েছে। আবার যেটা বলবো যে বর্ষাকালটা ঢুকে যাচ্ছে, কিন্তু সব সময় বৃষ্টিপাতটা হবে না, 2-3 দিন হবে, আবার একটুখানি কমে যাবে, উত্তরবঙ্গে একটু বাড়বে, আবার দক্ষিণবঙ্গে একটুখানি বাড়বে, এরকম করে করে চলবে। তাই এখন যে পরিবেশ রয়েছে, প্রথমে হচ্ছে উপকূলবর্তী জেলাগুলি থেকে বৃষ্টিপাত বাড়বে, তার আগে পর্যন্ত গরম অস্বস্তিটা ভালোই পশ্চিমের দিকে জেলাগুলিতে ভোগাবে। তারপরে বৃষ্টিপাত শুরু হলে সব জায়গাতেই স্বস্তি ফিরবে, কারণ উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারত, দক্ষিণ পূর্ব ভারত সব জায়গাতেই তাপমাত্রা নেমে যাবে। বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতে যেমন গরম অস্বস্তিকর পরিবেশ চলছে, সেটাও কিন্তু আস্তে আস্তে এবারে বদলে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ মেঘলা আকাশ যেগুলো রয়েছে এবারে এইভাবে ধীরে ধীরে সব জায়গাতেই আস্তে আস্তে সময়ে সময়ে কোথাও কোথাও মেঘলা আকাশ হয়ে গিয়ে এরকমভাবে স্বস্তি ফিরিয়ে দিতে পারে। ধন্যবাদ।